আসসালামু আলাইকুম। আপনার মেশিনটি যদি চাকা ঘুরে কিন্তু শুয়ের রড ওঠানামা করতেছে না, যদি এরকম হয় তাহলে প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনারা এটা খুলবেন। এটা খোলার পর এটার ভিতরে দেখেন একটা চুড়ি আছে, এটা খুলে গেছে তাই এরকম হচ্ছে। আপনি সুন্দর করে এটা লাগাবেন। দেখেন একটা পয়েন্ট আছে, এটার গাঁট আর এটার মধ্যে একটা গাঁট আছে, দুইটা গাঁট একদম সেম ভাবে বসবে। বসার পর আপনার এটা, তারপর আপনারা এটাকে সুন্দর করে লাগাবেন। সুন্দর করে একটি স্ক্রুড্রাইভার, একটি প্লাস দিয়ে ভালো করে হাতড় দিয়ে বাড়ি দিয়ে টাইট করে লাগাবেন। দেখেন ঠিক হয়ে গেছে। শুয়ের রড ওঠানামা করতেছে, দেখেন এখন শুয়ের রড সুন্দরভাবে ওঠানামা করতেছে।